হরে কৃষ্ণ। নময়ম বিষ্ণু প্রদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমাচার্য প্রদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরগত ধামোদয় নগর গ্রামতারিণে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই কৌশিকনাথ প্রেমানন্দে হরি হরি। হরে কৃষ্ণ।
অতঃপর কি হলো, যখন প্রভুপাদ নিশ্চিত হলেন যে শ্রীকৃষ্ণ চেয়েছিলেন যেন তিনি বৃন্দাবনে যান জড়জগৎ থেকে তার অন্তিম যাত্রার জন্য, তিনি তার নেতৃস্থানীয় শিষ্যদের সবচাইতে গুরুত্বপূর্ণ এই সময়ে তার সান্নিধ্যে আসতে সেই পবিত্রতম ভূমিতে ডেকেছিলেন। এটি নিছক কেবল তার ভালোবাসার মানুষদের সাথে একত্র হওয়ার কোনো আবেগময় ইঙ্গিত ছিল না, বরং তিনি এই ব্যাপারে উদ্বিগ্ন ছিলেন যেন তার অনুপস্থিতিতে তার এই আন্দোলন সামনে চলার মতো যথেষ্টভাবে প্রস্তুত থাকে। বিশেষভাবে তিনি গভর্নিং বডি কমিশনের সদস্যদের ডাকলেন, যারা ইসকন ও এর বিশ্বব্যাপী প্রচার কার্যক্রমের ব্যবস্থাপনা তদারকি করে থাকেন। অল্প সময়ের মধ্যে তারা তার পাশে উপস্থিত হলেন, এটি নিশ্চিত করতে যে তার এই আন্দোলনের সব কিছুই ঠিকঠাক চলছে এবং তার কাছ থেকে ভবিষ্যতের দিক নির্দেশনা গ্রহণ করতে। তা ছিল এমন এক সময়ে যখন তারা সকলেই জানতেন যে সামনের দিনগুলিতে পথ চলার জন্য তাদের প্রস্তুতি নিতে হবে। প্রভুপাদের উইল এবং শেষ ইচ্ছাপত্রটি এই সময়ে চূড়ান্ত করা হল। তিনি সমস্ত সম্পত্তি ইসকনের কাছে দিয়ে যান, নির্দিষ্ট করে অত্যন্ত যোগ্য শিষ্যদের ট্রাস্টি হিসেবে নামোল্লেখ করে, যাতে করে তারা সারা বিশ্ব জুড়ে এই আন্দোলনের ভালোমন্দ নিশ্চিত করতে পারে। সেই অন্তিম দিনগুলিতে প্রভুপাদের উপস্থিতিতে নেতৃস্থানীয় ভক্তবৃন্দ কয়েকটি প্রশেষ প্রশ্ন তৈরি করে তাদের গুরুদেবের সম্মুখে উপস্থাপন করেন। স্বাভাবিকভাবেই তারা ভাবছিলেন, এই জগৎ থেকে প্রভুপাদের অপ্রকটের পর কিভাবে এই পরম্পরায় শিষ্যদের দীক্ষা প্রদান করা হবে, এবং তারা সুস্পষ্টভাবে এই প্রশ্নটি তাকে জিজ্ঞাসা করেন। এর উত্তরে তিনি কয়েকজন বিশেষ ভক্তের নাম করেন যারা নতুন শিষ্য গ্রহণ করতে পারবেন, কিন্তু তিনি স্পষ্ট করে প্রতিনিধিদের কথাও ইঙ্গিত করেন যারা তার অসুস্থতাকালীন সময়ে তার দীক্ষা প্রদান করবেন। তিনি পরিষ্কার করলেন যে তিনি যতদিন এই দেহে বর্তমান রয়েছেন, এই নতুন গুরুবৃন্দ তার হয়ে দীক্ষা দেবেন। অন্য কথায় বলতে গেলে নতুন দীক্ষাপ্রাপ্ত ভক্তরা প্রভুপাদের শিষ্য হবেন।
এইভাবে গুরু হিসাবে যে সমস্ত ব্যক্তিদের নাম উল্লেখ করা হয় তারা ছিলেন ঋত্বিক বা দায়িত্বপ্রাপ্ত পুরোহিত। প্রসঙ্গত, এই আলোচনাকে আরও সামনে এগিয়ে যাওয়ার সময় তিনি যোগ করলেন যে চরমে নতুন গুরুগণ স্থলাভিষিক্ত হবেন এবং নতুন দীক্ষিত ভক্তরা যাদেরকে তারা দীক্ষা দিয়েছেন তারা হবেন তাদের নতুন গুরুগণ শিষ্য। তার নিজের কথায়, দেখো ওরা হবে আমার শিষ্যের শিষ্য, অর্থাৎ প্রভুপাদ হবেন পরম গুরুদেব এবং নতুন দীক্ষা গুরুগণ তারা তাদের নিজ অধিকার বলে প্রামাণিক গুরুরূপে দায়িত্ব পালন করবেন। প্রাথমিকভাবে প্রভুপাদ এগারো জনের নাম করলেন যারা পরম্পরা ধারায় দীক্ষা দিতে পারবেন, কিন্তু তিনি উল্লেখ করেন যে প্রয়োজন মতো অন্যদেরও যোগ করা যেতে পারে। প্রথম এগারো জন হচ্ছেন কীর্তনানন্দ স্বামী, জয়পতাকা স্বামী, তমাল কৃষ্ণ গোস্বামী, সৎস্বরূপ গোস্বামী, হৃদয়ানন্দ গোস্বামী, ভবানন্দ গোস্বামী, ঋষিকেশ স্বামী, রামেশ্বর স্বামী, হংসদূত স্বামী, ভগবান দাস স্বামী, জয়তীর্থ দাস স্বামী। ভক্তরা যখন প্রভুপাদের দৈহিক অনুপস্থিতির সাথে নিজেদের মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলেন তখন দীক্ষা প্রদান স্থগিত ছিল। যদিও বহু নারী পুরুষ শিষ্য হওয়ার আশায় এসেছিলেন, ইসকন দীক্ষার ওপর একটি আনুষ্ঠানিক মুলতবি ঘোষণা করে। নভেম্বর উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দ থেকে মার্চের উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ অবধি। কীর্তনানন্দ স্বামী ছিলেন একমাত্র ব্যতিক্রম যিনি প্রভুপাদের অপ্রকটের প্রায় পরপরই দীক্ষা দিতে শুরু করেন। উনিশশো সত্তরের দশক যখন প্রায় শেষ, ইসকন এক মৃদু নবজাগরণের মধ্যে দিয়ে যায় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে ব্যাপক বৈচিত্র্যের সম্ভাব্য শিষ্যদের গ্রহণ করার জন্য আরও বেশ কয়েকজন গুরু নিয়োগ করা হয়। গোপালকৃষ্ণ গোস্বামী এবং ভক্তিস্বরূপ দামোদর স্বামীর মতো ব্যক্তিরাও এই তালিকায় যুক্ত হলেন। মাঝের বছরগুলোতে যদিও এই আন্দোলন বিভিন্ন গুরুর কুটি এবং কঠোর অনুশীলন থেকে বহু অনুগামীদের বিচ্যুত হওয়ার দ্বারা অনেক চড়াই উতরাইয়ের অভিজ্ঞতার মধ্যে দিয়ে গিয়েছে, কিন্তু এই আন্দোলন ক্রমেই বৃদ্ধি পাচ্ছে এবং ভারতবর্ষ ও পূর্ব ইউরোপের মতো বিশ্বের নির্দিষ্ট কিছু জায়গায় অভূতপূর্বভাবে সম্প্রসারিত হচ্ছে। পরম্পরা উত্তরাধিকারের মতে বিষয় সর্বদাই সমস্যা পরিপূর্ণ থাকে, বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলিতে। পক্ষান্তরে ইসকন সার্বিকভাবে এক সাফল্যের নাম। জয়পতাকা স্বামী গুরু মহারাজ সেই গুরুদেব একজন সারা যারা উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে দীক্ষা প্রদান করা শুরু করেছিলেন প্রভুপাদের অপ্রকট, যা তাকে এবং আরও অন্যান্য নেতৃস্থানীয় ভক্তদের গুরু হওয়ার মতো এক অপ্রস্তুতকর অবস্থার মধ্যে ফেলে দেয়।
তখনকার প্রাথমিক প্রতিক্রিয়ার কথা স্মৃতিচারণ করে জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলেন, শ্রীল প্রভুপাদের অপ্রকটে আমি হতবাক হয়ে গিয়েছিলাম। প্রথমে আমি এই দীক্ষাদান সেবা শুরু করিনি। এটি তখন আরম্ভ হয় যখন আমি শ্রীল প্রভুপাদের তিরোভাবের সেই অনুভূতিটি ধীরে ধীরে সামলে উঠছিলাম। প্রথম দীক্ষা অনুষ্ঠিত হয় সতেরোই এপ্রিল উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে উড়িষ্যার ভদ্রকে। তিনজন ভক্ত দীক্ষাপ্রাপ্ত হন, পঞ্চদত্ত দাস, রাধাকান্ত দাস এবং রামলক্ষণ দাস। এই তিনজন ভক্তই প্রভুপাদের দর্শন পেয়েছিলেন এবং তার কাছে দীক্ষা গ্রহণের অনুরোধ করেছিলেন। প্রভুপাদ তখন তাদের বলেন, জয়পতাকা তোমাদের দীক্ষা দেবে। দ্বিতীয় দীক্ষা অনুষ্ঠান হয় কলকাতায় পনেরোই জুলাই উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। তৃতীয় দীক্ষা অনুষ্ঠিত হয় প্রথমবারের মতো শ্রীধাম মায়াপুরে ছাব্বিশে আগস্ট উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। সেই সময় আরও অনেকে ছিলেন যারা দ্বিতীয় ব্রাহ্মণ দীক্ষার জন্য অনুরোধ জানান, কিন্তু আমি শ্রীল প্রভুপাদের অন্তর্ধানে প্রচণ্ড ধাক্কা খেয়েছিলাম। তাই যারা প্রভুপাদের কাছে প্রথম দীক্ষা নিয়েছিলেন তাদেরকে দ্বিতীয় দীক্ষার জন্য ভবানন্দের কাছে প্রেরণ করা হয়েছিল। প্রভুপাদ আমাদের দীক্ষা প্রদানের জন্য অনুপ্রাণিত করেছিলেন। একবার আমার ও ভবানন্দ গোস্বামীর সঙ্গে কথা বলার সময় তিনি বলেছিলেন যে তিনি প্রায় পাঁচ হাজার মতো শিষ্য করেছেন এবং আমরা এক একজন দশ হাজার করে শিষ্য করতে পারি। কিন্তু তারপর তিনি থামলেন এবং বললেন, মাত্র দশ হাজারই বা কেন, তোমরা এক একজন পঞ্চাশ হাজার শিষ্য করবে। এইভাবে আমি পঞ্চাশ হাজার শিষ্য করার নির্দেশ পেয়েছিলাম, কিন্তু আমি সেই নির্দেশ এখনও পূরণ করিনি। তা সত্ত্বেও আমার অনেক শিষ্য রয়েছে। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ তখনও বেশ আগে ভাগেই, এবং জয়পতাকা স্বামী গুরু মহারাজ, যার বয়স তখন তিরিশও হয়নি, এই চূড়ান্ত সেবাটি গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন দীক্ষাগুরু। বছরের পর বছর আরও হাজারো ভক্ত তার শ্রীচরণে আশ্রয় নেবেন, কিন্তু তার কাজ সবে শুরু হয়েছিল মাত্র।
हे गोविंद राख शरण अब तो जीवन हारे, अब तो जीवन हारे। हे गोविंद राख शरण।